সালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সেটাই চাই।
পারদেশে আসার আমার অনেক দিনকার স্বপ্ন ছিল, আল্লাহর কাছে দুহাত করে তুলে আমি দোয়া চেয়েতাম যে আল্লাহ আমাকে প্রবাসে পাঠিয়ে দিও। তো যাই হোক, নসিব আল্লাহ আমাকে করেছিল, তাই আমি প্রবাসে আসতে পেরেছি। তো পাসপোর্ট যখন বানানো, তারপরে পাসপোর্টে যখন আমি হাতে পেলাম তো অনেকটা কান্না পেলো, একটা আনন্দর কান্না যে পাসপোর্ট হাতে পেলাম। যে কান্নাটা যে এতটুকু বাস্তব হবে সেটা হয়তো ভাবতে পেরেছিলাম না, তাও আলহামদুলিল্লাহ। তো তাও ভালো যে তিন চারবার উমরা করতে পেরেছি। অনেকজনা টাকা পয়সা থাকে উমরা করতে পারে না, আমার মতন সাধারণ গরিব মানুষ একটা উন্না উমরা করতে পেরেছি, এটাই আমার কাছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমাদের কষ্ট যাই হোক কিছুই না। তো ঈদ হলো, ঈদে আমাদের ঈদের কোনো ছুটি নাই। তাও আমাদের যদি অসুখ হয়, অসুখটা আমাদের নিজের মধ্যে ডাক্তার দেখাতে পারবো না, যতক্ষণ না কোম্পানির নিয়ম ততক্ষণ আমরা কোর্স করতে পারবো না। আমরা হসপিটালে যাওয়ার কোনো অধিকার নাই, এটা হচ্ছে আমাদের নিজের মতে যাওয়ার মতো কোনো অধিকার নাই, এটা কোম্পানির রুল ছাড়া। তাও আলহামদুলিল্লাহ, তাও ভালো যে উমরা করতে পেরেছি, সৌদি আরব বুকে আসতে পেরেছি।
পারদেশে খারাপ তখনই লাগে, এখানে দু হাজার লোকের মাঝে যখন বন্ধুত্ব তৈরি হয়ে যায়, যে বন্ধুত্ব তৈরি হয়ে যাওয়ার পরে কোনো কোম্পানির কাজ যে চেঞ্জ হয়ে যায় কি সে দেশে চলে যায়, এক জায়গায় চলে যায়, ছুটিতে চলে যায়, তখন মনটা অনেকটা কান্না পায়। কারণ একসাথে এতটা বন্ধু, একটা পরিবারের মতো বন্ধু সিস্টেম হয়ে যায়। সে বন্ধু যখন বাড়ি চলে যায় অথবা কোম্পানি সে ট্রান্সফার হয়ে যায় কি কাজ ট্রান্সফার হয়ে যায়, তখন একটা মনে একটা অনেকটা কষ্ট লাগে যে এক তো এত একসাথে বন্ধু, কারণ প্রবাসে তো বন্ধু ছাড়া তো কেউ নেই, প্রবাসে দেখবার মতো বন্ধু ছাড়া তো কেউ নেই। তো একসাথে যখন আমাদের মহব্বত হয়ে যায়, তারপর যখন চলে যায় তখন মনটা অনেকটা খারাপ হয়। এই কষ্টটা অনেকটা মারাত্মক একটা কষ্ট। তো এই হচ্ছে পারদেশের ঘটনা। আমি জানতাম যে পারদেশে রান্নাটা নিজে করে খেতে হবে, সেটা আমি আগে হলেই জানতাম, তো সব বন্ধুরা বলতো। তো সেই কারণেই আমি দেশে যখন আমার ভিসা লেগে গেছিলো, যখন আমার পুরো রেডি হয়ে যায়, তখন আমি এক মাস বাড়িতে ট্রেনিং দিয়ে ছাড়া রান্না করেছিলাম। তো মাশাআল্লাহ রান্না একদম খারাপ না, মোটামুটি রান্না ভালো করে, আমার রান্না অনেকজনা পছন্দ করে আর কি, তো খারাপ হয় না, অনেকজনা পছন্দ করে। তো বাড়িতে আমি রান্নাটা এক মাস ট্রেনিং দিয়েছি, এক মাস আমি নিজে বাড়িতে রান্না করতাম। তো বাড়িতে রান্না করি, রান্নাটা শিখে এসেছি। তো এই জন্যে কোনো আমার কষ্ট হয় না রান্নাতে। তো রান্নাটা আমি সম্পূর্ণ করতে পারি, আর রান্নাটা আমার কাছেও ভালো লাগে অথবা আমার বন্ধুদের কাছেও অনেকটা ভালো লাগে। তো বন্ধুরা যদি তরকারিটা আমাকেই রাঁধতে বলে, কারণ হচ্ছে আমার তরকারিটা ওদের খুব পছন্দ হয়। তো এইভাবেও হাসি খুশি জীবন নিয়ে চলতে হচ্ছে। তো এখন এই পরিস্থিতি এখন আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।